মেয়েদের যে কত রকম সুখ তার শেষ নেই। মুক্ত দানার মতো একই মালায় গাঁথা, সাদা সুখ কালো সুখ, মন্দ গমন শুভ গমন, কিন্তু গমন। হঠাৎ করে বহুদিনের হারিয়ে যাওয়া কানের দুলের একটা খুঁজে পাওয়া, দুটো ফ্রিতে পাওয়া ছাপা শাড়ি বা একটা কাঁচের সেট, একটা কিনলে আর একটা ফ্রি, তার আনন্দই অঢেল। পেঁজা তসরের শাড়ি, সেটাকে মেরামত করে নতুন বলে চালানো, ভাবা যায় না যে এ কত বড় জিত। আপনারা ভাবছেন এ তো ঘুর পথে বোকা বানিয়ে নেওয়া। তা হোক, সুখ কি সাদা কালো দেখে? সুখের নামই সুখ, অসুখ হতে যাবে কোন দুঃখে? আরও আছে, পাশের বাড়ির কাজের মেয়েকে কান ভাঙানি দিয়ে নিজের বাড়ি কম টাকায় কাজে লাগানো, কাছের বন্ধুর ছেলে মেয়ের থেকে নিজের ছেলে মেয়ে মাত্র দু নম্বর বেশি পেলে যেন বিদেশ যাত্রা করে ফেলল, এই বার্তা। এই অমলিন সুখের কি দাম হয় দিদিরা? হুম হুম, খবরদার কালো কয়ে যাতনা দেবেন না যেন। ওইসবের দিন গত, এখন না দেখাতে পারলে আমাদের মেয়ে জন্মই বৃথা। দু হাজার টাকার শাড়িটা পাঁচ হাজার, পনেরো হাজারের ফ্রিজটা মুখে মুখে কুড়ি হাজার না হলে শান্তি আছে মনে? জেতা বলে কথা, প্রতিযোগিতা ইস প্রতিযোগিতা। কি বন্ধু কিবা বৌদি কিংবা বহিন, তারা মেয়ে হলেই হলো। ওগুলো মিথ্যা নয়, চালবাজিও নয়, ওগুলো গমনের সুখ। তুমি আমার বন্ধু, তাতে কি? তুমি আমার শাড়ি পরা ছবিটায় লাইক দাওনি বাবু, আমি দেখে রেখেছি। তোমার বেলায় আমি কেন দেব শুনি? তুমি যে আমায় হিংসা করো যেন আমি জানি না। আহা, তুমি যতই ভালো লেখো না কেন, সভা আমিই আলো করি। তোমার মতো হেঁজি পেঁজির লেখা লাইক দেব কোন দুঃখে? বয়েই গেছে। পিঁপড়ের ডানা গজানো কেন হে? হ্যাঁ বন্ধু ঠিক আছে, তাই বলে আমি তো আমার জায়গাতেই না। লেখাটি আমার বড় ভালো লেগেছে। এই লেখাটি আমারই এক প্রিয় বন্ধুর লেখা। লেখিকার নাম শুভশ্রী সাহা। আমার কাছে কয়েকটি লেখা ওর আছে, সেগুলো থেকেই আমি বিভিন্ন সময় পাঠ করি। পাঠ করতে বেশ লাগে, মনটাও বেশ ভালো লাগে। যাই হোক, আজকে রান্নাঘরে রান্না করতে করতে আপনাদের সাথে একটা অতি বাস্তব এবং অতি সুন্দর একটি লেখা পাঠ করে শোনালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন।